আসসালামু আলাইকুম, ব্রেকিং নিউজে আপনাকে স্বাগতম। অন্তর্বর্তী সরকারের মেয়াদ দুই থেকে তিন বছর চান সম্পাদকরা। প্রিয় দর্শক শ্রোতা, কি হয়েছে চলেন বিস্তারিত আলোচনা দেখে আসি। দেশের শীর্ষ স্থানীয় সংবাদপত্রের সাংবাদিকরা অন্তর্বর্তীকালীন সরকার অন্তত দুই থেকে তিন বছর দায়িত্ব পালনের পক্ষে মত দিয়েছেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিশ সম্পাদকের মতবিনিময়ের পর সাংবাদিকদের ব্রিফ করেন প্রেস সচিব শফিকুল ইসলাম। তিনি বলেন, গত শনিবার রাজনৈতিক দলগুলোর প্রধান উপদেষ্টার সঙ্গে মতবিনিময় বলেছিল অন্তর্বর্তী সরকার যেন যৌক্তিক সময় পর্যন্ত থাকে। এই যৌক্তিক সময় আসলে কতটুকু এই বিষয়ে ডক্টর ইউনূসের দেশের শীর্ষ সম্পাদকদের কাছে জানতে চেয়েছেন। এই অন্তর্বর্তী সরকারকে কি কি কাজ করতে হবে, ন্যূনতম কতটুকু কাজ করতে হবে, এসব প্রশ্ন রেখেছেন। সম্পাদকদের মতামত তুলে ধরে শফিকুল আলম বলেন, বিভিন্ন রকম কথা আছে এখানে এসেছে। সর্বনিম্ন যে সময়টা এসেছে দুই বছর, যাতে এই অন্তর্বর্তী সরকারের মেয়াদ হয়। অনেকে আবার দুই থেকে তিন বছরের কথাও বলছেন। ছাত্র জনতার প্রবল আন্দোলনে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগের পনেরো বছরের শাসনের অবসান ঘটে। এরপর আট আগস্ট মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শপথ নেয় অন্তর্বর্তী সরকার। আওয়ামী লীগ সরকার সংবিধান সংশোধন করে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করায় সংবিধানে এখন অন্তর্বর্তীকালীন সরকার কোনো উল্লেখ নেই। কিন্তু সরকার পতনের পর অদ্ভুত পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর মতভেদের ভিত্তিতে অন্তর্বর্তী সরকারকেই দায়িত্ব নিতে হয়েছে। কিন্তু এই সরকারের মেয়াদ কতদিন হবে তা এখনও সুনির্দিষ্ট হয়নি। সম্প্রতি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ইউনূস তার সরকারের কর্ম পরিকল্পনা তুলে ধরে বলেছিলেন, কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদের ছেড়ে দেবেন, এসব কিন্তু বলা হয়েছিল। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।